নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Tapan Sumi Village Life blogs, আর আমি রয়েছি সঙ্গে তপন। বন্ধুরা, আজকে আমাদের আমন ধানের আঁটিগুলো বাঁধা চলছে। আঁটিগুলো বাঁধার পর আমরা কিন্তু এগুলোকে ঝাড়াইয়ের কাজ শুরু করব। তো আজকে সকাল এখন হয়েছে 7:10। আমি আর সুমিত্রা চলে এসেছি। ওই যে সুমিত্রা আঁটিগুলো বাঁধছে। এটা হচ্ছে আমাদের জমি, এইটুকুটা এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের জমি। এটা আমরা আঁটিগুলো আজকে বেঁধে এক জায়গায় জড়ো করব কালকে, এবং পরশুদিন আমরা মেশিন নিয়ে এসে এখানে ধানটাকে ঝাড়াই করব। এবং ঝাড়াই করার পর ধানগুলো বাড়ি নিয়ে চলে যাব এবং এই খড়ের আঁটিগুলো আমরা এখান থেকে নিয়ে গিয়ে আমার যে পেয়ারা বাগান রয়েছে সেখানটায় গিয়ে স্টক করব। বন্ধুরা, আমাদের ধান কাটাও ওইদিকে শুরু হয়ে গেছে দুদিন আগে থেকে। আমাদেরটা আগে পেকেছিল বলে আমরা তাড়াতাড়ি লেবার দিয়ে কাটিয়ে নিয়েছি। আর এইখান থেকে ধানটা উঠে গেলে এখানে আমরা বাদাম চাষ করব। আর এই যে সুমিত্রা রয়েছে, আঁটিগুলো বাঁধছে। বলো, কিছু বলবে?
বানতে তো জানি, যা করে বেঁধে দিচ্ছি আর কি, ঘুরিয়ে ঘুরিয়ে।
বন্ধুরা বলে রাখি, আমার থেকে সুমিত্রা ভালো ধানের আঁটি বাঁধতে পারে বা কাটতে পারে।
হুম।
আমি কিন্তু এতটা পারি না, তবুও আমাদের ঘরের কাজ যেহেতু আমরা করে নিই। আমরা মজুর যাওয়ার মতো আমাদের সেরকম হাতের স্পিড নেই যে আমাদের লোকে কাজে ডাকবে, তাই আমরা ঘরের কাজগুলো ঘরে ঘরে করে নিই। কিন্তু ধান কাটাটা আমরা লেবার দিয়ে করিয়েছিলাম। এই যে এই দিকটা বাঁধা হয়ে গেছে, এটা পুরো বাঁধা হয়ে গেছে। এটা বাকি রয়েছে এইখান থেকে এই দিকটা, এইটা বাকি রয়েছে। এটা আমরা আজকে বাঁধা শেষ করে দেব। শেষ করে দেওয়ার পর আমাদের উত্তর মাঠে সেখানে দুটো ছোট্ট ছোট জমি রয়েছে, সেগুলো বাঁধতে যাব। তো আমি বেঁধে নিই, সুমিত্রা আমার থেকে এগিয়ে যাচ্ছে, আমার এইখানটা লাইন রয়েছে। বন্ধুরা, আমরা ওই মাঠে ধান আঁটিগুলো বেঁধে চলে এসেছি এই মাঠটাতে। আর আমার মেয়েও সঙ্গে এসছে, ওকে খাবার কিনে দিতে হয়েছে, বিস্কুট, নাহলে আসবে না। বাবাও সঙ্গে এসছে ধানের আঁটি বাঁধতে। এটা আর একটু বাকি আছে, এই দুটো লাইন এখানে বাকি আছে, আর ওইখানে একটু বাকি আছে। দিলে এখান থেকে আমরা ওই সামনের দিকে একটা জমি আছে, ওখানে আমরা চলে যাব।
বন্ধুরা, পরের দিন আমরা 8টার সময় আমি আর বাবা রিক্সা নিয়ে চলে এসেছি মাঠে। আর রিক্সাটাকে আমরা রাস্তার উপরে রেখে দিয়ে আমরা ধানের যে আঁটিগুলো সেগুলো কিন্তু লোড করছি। আর যেটা হচ্ছে, আমরা এই ধানের আঁটিগুলো ওই দূরে মাঠ থেকে কিন্তু ওখানে মাথায় করে বয়ে এনেছি এবং এখানে রেখেছি নেটের ওপরে, এবং আমরা ধীরে ধীরে এগুলোকে ওপরে লোড করছি।
বাবা নিচের থেকে আঁটিগুলো উপর দিকে ছুঁড়ে দিচ্ছে রিক্সার উপরে, আর আমি আঁটিগুলোকে নিয়ে এখানে গাদা বসাচ্ছি রিক্সার উপরে। এভাবে ধীরে ধীরে আমরা শেষের মাথায় চলে এসেছি। এটা হবে আমাদের লাস্ট ট্রিপ। আর এটা বয়ে নিয়ে গিয়ে আমরা রাখবো আমাদের ওই আগের যেটাতে ধান বাঁধছিলাম, আঁটিগুলো বাঁধছিলাম প্রথম বড় মাঠটাতে, ওইখানটা দিকে জমা করব। তারপর ওখানে মেশিন এনে আমরা সেখানে ঝাড়াইয়ের কাজ শেষ করব। তো বন্ধুরা, আজকে ঝাড়াইয়ের কাজ হবে না, আজকে আমরা এই ধানের আঁটিগুলোকে বয়ে ওখানটা জমা করব। তারপর আগামীকাল আমরা ওখানে ধান ঝাড়ানোর কাজটা শুরু করব। পরের দিন সকালে বন্ধুরা আমরা মেশিন নিয়ে এসে ধান ঝাড়াইয়ের কাজ শুরু করে দিয়েছি। আমরা ছজন একে সাতজন লেবার করেছিলাম, আর সঙ্গে আমি ছিলাম। তো সকাল সকাল মেশিনটা নিয়ে এসে আমি এখানে নেটগুলো বিছিয়েছিলাম। নেটগুলো বিছিয়ে আর মেশিনটাকে সেট করে আমরা ধান ঝাড়ানোর কাজ শুরু করে দিয়েছি। আর এই ধান ঝাড়ানোর সময় শীতের সময় তো খুব মজা লাগছিলো ধান ঝাড়তে। শীতের সময় ধান ঝাড়লে গাটা বেশ গরম লাগে। তো আমি বেশিক্ষণ এদের সঙ্গে কাজ করতে পারিনি, কারণ আমার অন্যান্য কাজগুলো ছিল বলে আমি এদের দায়িত্ব ছেড়ে দিয়ে আমি অন্য কাজে চলে গেছিলাম। আমাদের এদিকে মেশিনের ধান ঝাড়ানোটা হচ্ছে মেশিনের সঙ্গে থ্রেসারকে সেট করা থাকে। ওই যে চায়না মেশিনটা দেখছেন, ওর সঙ্গে থ্রেসারকে বেল্ট দিয়ে জুড়ে দেওয়া আছে। এবং এই মেশিনের সামনে দেখতে পাচ্ছেন সাদা যে ফ্যানটা ঘুরছে, এটা থাকলে কি হয়, ধানের যে নোংরাগুলো সেগুলো কিন্তু উড়ে বেরিয়ে যায় এবং ধানটা পরিষ্কার হয়ে সামনে জমতে থাকে। আর সেই পরিষ্কার ধানটা কিন্তু আমরা বস্তাবন্দি করে ফেলি। তো এতে সুবিধা কী হয় বন্ধুরা, আলাদা করে ধানটাকে আর পরিষ্কার করতে হয় না, এর সঙ্গে সঙ্গে ধানটা পরিষ্কার হয়ে যায়, যাতে আমার অনেকটা সময়ও বেঁচে যায় এবং খরচও কমে যায়। আর এদিকটা এটা আমার রয়েছে আমার লেবুর বাগান। এই যে বাগানটা, এই লেবুর বাগানে লেবু লাগানো আছে এবং পেঁয়াজ।
এখন বাজে 10টা, আমরা খেতে চলে এসেছি। সবাই মিলে আমরা খেয়ে নেব, খেয়ে নিয়ে আবার ধান ঝাড়তে যাব। আমি আর সুমিত্রা একটু কাজে বাইরে বেরোবো, তো লেবারগুলোর উপর দায়িত্ব দিয়ে কিন্তু আমরা চলে যাব। তারা ধানগুলো ঝেড়ে গুছিয়ে বস্তাগুলো সব ঘরে এনে তুলবে এবং মেশিনগুলো নিয়ে এসে মেশিন যাদের বাড়ি থেকে মেশিন নিয়ে এসেছিলাম ওদের দিয়ে আসবে।
সকালের যেটা খাবার ছিল সেটা হচ্ছে মুড়ি, চপ, পেঁয়াজ, নারকেল এবং কাঁচা লঙ্কা, এই নিয়ে সকালের খাবার। এবং দুপুরে আমরা ডিমের ঝোল করেছি। ডিমের ঝোল ধান ঝাড়ার পরে এরা কিন্তু চান করে খাবে, ততক্ষণ কিন্তু আমরা থাকবো না। আমি মাসিমাকে এবং আমার এক দিদি আছে তাকে দায়িত্ব দিয়ে গেছি, বলে দিয়েছি যে ধান ঝাড়া শেষ হয়ে গেলে খাবারগুলো কিন্তু লেবারদের খাইয়ে দিতে।
বন্ধুরা, ধান ঝাড়ার যে শেষ ভিডিওটা, অর্থাৎ ধান ঝাড়া যে শেষ হবে সেই ভিডিওটা কিন্তু আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমি চলে যাব একটু কাজে, আমি আর সুমিত্রা, তাই কিন্তু দেখাতে পারবো না। তো বন্ধুরা, ধান ঝাড়ার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কাছে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো আমি এভাবে কন্টিনিউ করতে থাকবো।